আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিও হচ্ছে যে আপনার ফেসবুক প্রোফাইলে মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার আপনি কিভাবে বের করবেন। অনেকেই আছে যারা ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার মনে নেই কিন্তু সেটা বের করতেও পারতেছেন না, মূলত তাদের জন্য আমার এই ভিডিওটি। তো অবশ্যই বলবো আমার এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন।
সো আপনাকে প্রথমে যেতে হবে আপনার ফেসবুক প্রোফাইলে। তো আমি এখান থেকে সরাসরি আমার ফেসবুক প্রোফাইলে চলে গেলাম। তো আপনি এখান থেকে আপনার প্রোফাইলে চলে যাবেন। তো এখানে আসার পরে এখান থেকে আপনি কর্নারে দেখতে পাবেন যে 3 ডট মেনু আছে, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে নিচে একটু স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে আরেকটি অপশন আছে, তো এটার উপরে আপনি ক্লিক করে দিন। তারপরে দেখতে পাবেন যে এখানে সেটিংস নামে আরেকটি অপশন আছে তার পাশেই, তো এখানে আপনি ক্লিক করে দিন। তো এখানে আসার পরে এখান থেকে বিভিন্ন অপশন এখানে আসবে। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন অ্যাকাউন্ট সেন্টার নামে আরেকটি অপশন আছে যে সিমোর অ্যাকাউন্ট সেন্টার, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। তো আমি যে আপনাকেই দেখাচ্ছি যে কিভাবে কোনখান থেকে আপনি এরকমভাবে যাবেন। আরেকটি কথা বলতে চাই, আমার চ্যানেল যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন। তো এখান থেকে চলে যাবেন। তো আমি এখান থেকে আমার অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দিলাম। তারপর এখানে প্রোফাইল অ্যান্ড পার্সোনাল নামে আরেকটি অপশন আছে, সেটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে নিচে বিভিন্ন অপশন আসবে, যে আপনার ফেসবুকের নাম আসবে, ইনস্টাগ্রাম আসবে, যে কোনো অ্যাকাউন্ট যদি এখানে অ্যাড করা থাকে তো এখানে আসবে। নিচেই দেখতে পাবেন যে কন্ট্যাক্ট ইনফো নামে আরেকটি অপশন আছে। তো এই কন্ট্যাক্ট ইনফোই মানে এখানে আপনি কোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন তো সেটাই আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কোন কোন নাম্বার দিয়ে খোলা, তো সেটা এখানে কিন্তু দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিন্তু আমার নাম্বারগুলো এখানে খোলা, সেগুলো এখানে দেখাচ্ছে, যে নাম্বারগুলো দিয়ে অ্যাকাউন্ট খোলা সেগুলোই কিন্তু এখানে শো করতেছে।
সো ভিডিও বুঝতে সমস্যা হলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে অ্যান্সার দিয়ে দেবো। আর কোনো বিষয়ে যদি আপনাদের কোনো ভিডিও লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবেন, আমি চেষ্টা করব ওই অনুযায়ী আপনাদের ভিডিও দিতে। তো আরেকটি কথা বলতে চাই, আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।